হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন সকাল সাড়ে আটটা বাজে। কালকে রাতে একটু মুগ ডাল আর মানে সবুজ যে গোটা মুগটা, ওই মুগ ডাল আর এক কাপ মুগ ডালে দু মুঠো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আজকে ধোসা বানাচ্ছি। আর ধোসাটার সঙ্গে একটু বেসনের চাটনি করেছি। এই চাটনিটা তো অনেকবার আমার রেসিপিতে শেয়ার করেছি, খুব ভালো থাকে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছিলো, তারপরে মিষ্টির বাবা চলে গেছিলো বাজারে। বাজার থেকে আজকে কিছুই আনেনি, শুধু শাক, মাছ, একটু ছোটো মাছ আনতে বলেছিলাম, আর একটু চিকেন এনেছে। আসলে মিষ্টির বাবার হঠাৎ ফোন এসছে, ওকে একটু অফিসের কাজে আবার বাইরে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে টুকটাক বাজারগুলো এনে দিল। পরে আনা যাবে যখন যা সবজি লাগবে। এখানে আমাদের ভাইজাকে সন্ধেবেলাতেও সবজি পাওয়া যায়। মাছ মাংস আমাদের এখানে সন্ধেবেলা গেলে রোডের ধারেই বিক্রি হয়, খুব সুবিধা। আর আপনারা হয়তো অনেকেই বলবেন যে এখানে মাছ বা সবজির কেমন দাম থাকে, সেরকম এখানে দাম থাকে না। মানে আসলে আমরা স্টেশন থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা, একটু ভেতরের দিকে থাকি, গোপালপট্টনম বলে একটা জায়গা থাকে, সেটা এখানকার বিশাখাপট্টনম সিটি থেকে একটু ভেতরের দিকে বলে অত জিনিসপত্রের দাম থাকে না। শাক সবজি সমস্ত কিছুই সস্তা সস্তায় আর টাটকা টাটকা পাওয়া যায়, আর ভালো ভালোই শাক সবজি পাওয়া যায়। এছাড়াও আপনাদের অনেকবার আমি বলেছি আমার ভ্লগের মাধ্যমে যে আমাদের বিশাখাপট্টনমে মাছটা খুব সস্তায় পাওয়া যায়, মানে টাটকা টাটকা মাছ পাওয়া যায়, কিন্তু সস্তা সস্তায় পাওয়া যায়। বেঙ্গলের তুলনায় অনেকটাই দাম কম থাকে। কিন্তু এখানে ইলিশ মাছ আপনি পাবেন না, ইলিশ মাছ পাওয়া খুব মুশকিল। এই মাছটা এমন জিনিস যে আমি দশ বছর হলো বিয়ে হয়ে এসছি, এখানে সমুদ্র থাকা সত্ত্বেও আমি বাজারে খুঁজে পাইনি। অনেক মার্কেটেই খুঁজেছি কিন্তু সেরকম পাওয়া যায়নি। ওই জন্য বেঙ্গলে যখন যাই মা যতই দাম হোক একটু কিনে খাওয়ায়, খুব ভালো লাগে আমার ইলিশ মাছ। বিয়ের আগে প্রচণ্ড খেয়েছি, কিন্তু বিয়ের পর থেকে খুব মিস করি। যখন পাওয়া যায় মা আনে বা ওখানে গেলে মা খাইয়ে দেয়। অথচ এখানে খুব ভালো ভালো শোল মাছ, ট্যাংরা মাছ, মাগুর মাছ, খুব ভালো ভালো দেশি মানে মাছগুলো পাওয়া যায় একদম জ্যান্ত জ্যান্ত, ওগুলো মাঝে মধ্যে আনি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেল। মিষ্টিকে এদিকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর একটু চিকেনটা বানিয়ে নিচ্ছি। চিকেনে একদম আজকে বাটা মশলা দিয়ে বানাবো। আর চিকেনের রেসিপি অনেকবার শেয়ার করেছি, ওই জন্য আপনাদের আর বলছি না। একদম ঘরোয়া মশলা দিয়ে চিকেনটা আজকে ঝোল ঝোল করে করব।
মিষ্টি আজকাল একটু ঝাল খাওয়া শিখেছি, আগে তো একদম ঝাল খেত না, ওই জন্য একটু একটু শেখাচ্ছি। সবাই বলছে একটু একটু শেখাও, না হলে ও একদমই ঝাল খাওয়া শিখবে না। ওই জন্য তরকারিতে একদম যে কোনো তরকারিতে একটু কম ঝাল দিয়ে রান্না করছি, এটার ঝোলটাই একটু ভাতে মাখিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। এক সপ্তাহ দু সপ্তাহ উ হা করবে, তারপর শিখে যাবে। হয়ে গেছে আমার চিকেন রান্না। এবার মিষ্টির বাবাও চলে এসছে। চিকেনের সঙ্গে একটু শাক করেছি, পালং শাক এনেছিল, শাকটা করেছি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। চলুন আজকের মতন তাহলে বিদায় নিচ্ছি, নমস্কার।